রাজ্যের lokkhi bhandar prokolpo থেকে হাজার হাজার উপভোক্তার নাম বাদ দেওয়া হলো, আর এরা টাকা পাবেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানবো যে lokkhi bhandar prokolpo থেকে কেন উপভোক্তাদের নাম বাদ দেওয়া হলো এবং কারাই বা টাকা পাবেন না। তো এইখানে বলছে, রাজ্য সরকার পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছিল, যার নাম এই lokkhi bhandar prokolpo। এই প্রকল্পের অধীনে বহু মহিলারাই জীবনযাত্রার মান উন্নত হয়েছে। তবে সম্প্রতি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য একটি বড় আপডেট সামনে এসেছে। সরকারের তরফে সম্প্রতি জানানো হয়েছে যে এই তালিকা থেকে অনেক মহিলার নাম অলরেডি বাদ দেওয়া হচ্ছে এবং তাদের এই প্রকল্পের মাসিক ভাতাও বন্ধ হয়ে যেতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটির বিষয়সূচি সম্পর্কে আলোচনা করে নিই, অর্থাৎ যে যে বিষয়ে আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব সেটা সম্পর্কে আগে জেনে নিই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সবার প্রথমে আলোচনা করব lokkhi bhandar প্রকল্পের গুরুত্বপূর্ণ তথ্য কী, কেন বাদ পড়ছে lokkhi bhandar প্রকল্পের উপভোক্তাদের নাম, নাম বাদ গেলে কি করবেন আপনি, এবং সবশেষে আলোচনা করব lokkhi bhandar প্রকল্পের সম্পর্কে সরকারের লক্ষ্য কী। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই চারটি ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করতে চলেছি। তো আলোচনা শুরু করার আগে আপনাদের সকলকে একটি কথা জানাতে চাই। আপনাদের মধ্যে বহু মানুষই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন বা দেখছেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন সরকারি সমস্ত প্রকল্পের খবর সবার আগে পাওয়ার জন্য। তো সবার প্রথমে আমরা আলোচনা করব lokkhi bhandar প্রকল্পের গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে। তো এইখানে জানাচ্ছে, lokkhi bhandar প্রকল্পটি 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন। এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে আগে 500 টাকা করে ভাতা পেত। তপশিলি জাতি ও উপতপশিলি জাতির মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে ভাতা পেত। তবে 2024 সালে লোকসভা নির্বাচনের আগে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়। এখন সাধারণ শ্রেণীর ক্যাটাগরির মহিলারা প্রত্যেক মাসে ভাতা পান 1000 টাকা করে এবং তপশিলি জাতি এবং উপতপশিলি জাতির শ্রেণীর মহিলারা 1200 টাকা করে ভাতা পাচ্ছেন। এই আর্থিক সহায়তা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মহিলাদের আর্থিক পরিস্থিতি উন্নত করার পাশাপাশি তাদের স্বনির্ভর হতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে সম্প্রতি প্রকল্পের তালিকা থেকে বহু মহিলার নাম বাদ দেওয়া হচ্ছে, যা অনেক মহিলার কাছে উদ্বেগের কারণ হয়েও দাঁড়িয়েছে। স্বাভাবিক, lokkhi bhandar প্রকল্পের সুবিধাভোগীদের তালিকা থেকে যদি আপনার নাম বাদ যায়, অর্থাৎ আপনি যদি একজন সুবিধাভোগী হয়ে থাকেন, তবে অবশ্যই আপনার কাছে কিন্তু একটি চিন্তার বিষয় হয়েই দাঁড়াবে। তো এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কেন বাদ পড়ছে উপভোক্তাদের নাম lokkhi bhandar prokolpo থেকে। তো lokkhi bhandar prokolpo থেকে নাম বাদ দেওয়ার পিছনে সরকার নির্দিষ্ট কিছু কারণ উল্লেখ করেছে, যেইগুলির জন্য এই প্রকল্পের নাম বাদ পড়েছে। সেইগুলি হলো একাধিক ব্যাংকের অ্যাকাউন্টের ব্যবহার। অনেক মহিলার নামেই একাধিক ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে। এই সমস্ত মহিলাদের নাম সেই তালিকা থেকে বাতিল করে দেওয়া হয়েছে।
তারপরে রয়েছে ভুয়ো নথি জমা দেওয়া। কিছু আবেদনকারীরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন করার জন্য ভুয়ো জাতিগত শংসাপত্র জমা দিয়ে প্রকল্পের সুবিধা নিচ্ছিল। প্রকৃত দরিদ্র মহিলাদের কাছে এই সুবিধা পৌঁছানোর জন্য সেই সমস্ত আবেদনকারীদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তো এরপরে জানবো আমরা আরও কেন বাদ দেওয়া হচ্ছে। তো এখানে জানাচ্ছে বয়সের অনিয়ম। লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য ন্যূনতম বয়স লাগবে 25 বছরের ঊর্ধ্বে। কিছু আবেদনকারী বয়সের প্রমাণপত্রে ভুয়ো তথ্য ব্যবহার করার জন্য তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। কেওয়াইসির অসম্পূর্ণ তথ্য, অর্থাৎ যাদের ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি সম্পূর্ণ করা নেই তাদের এই প্রকল্পের সুবিধা থেকে বাদ দেওয়া হয়েছে। জয়েন্ট অ্যাকাউন্টের সমস্যা, ব্যক্তিগত ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া জয়েন্ট অ্যাকাউন্ট যে সমস্ত মহিলারা ব্যবহার করছেন তাদের নাম এই প্রকল্পের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তো এর আগে কিন্তু সরকার লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে শুধু ওয়ার্নিংয়ে দিয়ে এসেছিল, এখন থেকে কিন্তু সরাসরি বাদ দেওয়া শুরু করেছে। তো এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আপনার নাম লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বাদ দেওয়া হয়ে গেলে এখন আপনি কি করবেন? যদি আপনার নাম লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বাদ যায় তাহলে আপনি সঠিক তথ্য জমা দিন, অর্থাৎ ভুয়ো তথ্য নয় বরং বৈধ তথ্য প্রদান করুন। নিজের তথ্য আপডেট করতে নিকটবর্তী ব্লক অফিসে যান বা অনলাইন পোর্টালের সাহায্য নিতে পারেন আপনি। ব্যক্তিগত ব্যাংকের অ্যাকাউন্ট খুলুন, অর্থাৎ আপনার নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট খুলুন, কোনো জয়েন্ট অ্যাকাউন্ট নয়। এখানে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা পাওয়ার জন্য ব্যক্তিগত ব্যাংকের অ্যাকাউন্ট খোলা আবশ্যক, জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে না একদমই। কেওয়াইসি আপডেট, নিকটস্থ ব্যাংকে গিয়ে নিজের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে কেওয়াইসি সম্পূর্ণ করুন সবার আগে। কেওয়াইসি লিঙ্ক করা না থাকলে ভাতা বন্ধ হয়ে যেতে পারে আপনার। এবং আপনি কিন্তু স্থানীয় ব্লক অফিসেও যোগাযোগ করতে পারেন। যদি আপনার নাম বাদ পড়ে কোনো কারণ খুঁজে না পান আপনি, তাহলে আপনি স্থানীয় ব্লক অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এবার সবশেষে আমরা আলোচনা করব রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কে সরকারের লক্ষ্যটা আসলে কি। লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের সবথেকে বড় সামাজিক প্রকল্পের মধ্যে একটি প্রকল্প। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় কোটি কোটি মহিলারা নাম রয়েছে। প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখার জন্য এবং প্রকৃত সুবিধাভোগীদের কাছে ভাতা পৌঁছে দেওয়ার জন্য রাজ্য সরকার এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছে। যদি আপনার নাম তালিকায় না থাকে তবে দেরি না করে অবিলম্বে নিজেদের সমস্ত ডকুমেন্ট যাচাই করুন এবং প্রয়োজনীয় তথ্য আপডেট করুন। অর্থাৎ আপনি সরাসরি দুয়ারে সরকার ক্যাম্প অথবা কোনো বিডিও অফিসে কিন্তু জানাতে পারেন বা অনলাইন পোর্টালেও কিন্তু যোগাযোগ করতে পারেন, অর্থাৎ কোনো সিএসসি কেন্দ্রে যেয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।
ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি।